শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিংয়ে চরম উত্তেজনা, মেয়র পারিষদ দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ। শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিংয়ে ঘটল নজিরবিহীন ঘটনা। সভা চলাকালীনই মেয়র পারিষদ দিলীপ বর্মনকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয় সভাকক্ষে। সূত্রের খবর, একটি পুরনো বিল্ডিং ভাঙা সংক্রান্ত বিষয়ে প্রশ্ন তোলেন দিলীপ বর্মন। সেই প্রশ্নের উত্তরে চেয়ারম্যান ও ডেপুটি মেয়রের সঙ্গে তার তীব্র বচসা বাঁধে। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যান, বেরিয়ে যান, এমন নির্দেশ দেওয়া হয় সভায় উপস্থিত তৃণমূলের অন্যান্য কাউন্সিলরদের তরফে। এমনই দাবি দিলীপ বর্মনের। তিনি অভিযোগ করেছেন, স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে প্রশ্ন তোলার কারণেই তাকে সভা থেকে বের করে দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকেই শহর রাজনীতিতে শুরু হয়েছে জল্পনা। তৃণমূলের অন্দরে কি মত বিরোধ, নাকি গণতান্ত্রিকভাবে প্রশ্ন তোলার পরিবেশ নেই পুর নিগমে? দিলীপ বর্মনের বক্তব্য ঘিরে সেই প্রশ্ন উঠে এসেছে। পুর নিগম সূত্রে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে দলীয় পর্যায়ে এই ঘটনা নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক মহল। পুর নিগমের বোর্ড মিটিংয়ে এমন ঘটনা একদিকে প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে, অন্যদিকে শহর রাজনীতিতে তৈরি করেছে নতুন উত্তাপ।
আমার কথা বলার তো কোনো প্রশ্ন নেই এখানে। রুলিং দিয়েছেন চেয়ারম্যান, পরিষদীয় দলে মিটিং হয়, এমআইসি হয়, তিনটে এমআইসি হয়েছে, তারপরে আমি কি কথা বলবো
কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে উনি কিছুই বলেননি, যা বলেছেন মেয়র ডেপুটি মেয়রের বিরুদ্ধে।
দিলীপ বর্মন বলছেন আমি বলতে পারছি না।
সেটা বলতে পারে,
দিলীপ বর্মন বলছেন আমি বোর্ডে কিছু বলতে পারছি না, বা মেয়র পরিষদ এমআইসি তে বা বলতে পারছি না।
সেটা কি বলছে সেখানে তো জানি না। এমআইসি মিটিং এ তো বললে রেকর্ড থাকতো না।
এর আগেও দাদা বহুবার সমস্যা হয়েছে, এর আগেও বহুবার সমস্যা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উনি
বোর্ড মিটিংয়ে তো কোনো ঝামেলাই নেই, সে তো তাকে তো নোটিশ দিতে হবে, এগুলো করতে হবে, তাতে তার
একটা বলছেন যে আমাকে
করেছেন।
প্রসিডিওর আছে।
বলতে দেওয়া হলো না, আবার বের করে দেওয়া হলো। সবাই দিলীপ বর্মন।
না, বের করে দেওয়া হলো মানে সে যে যে অবস্থাটা সৃষ্টি করলো সেখানে বের করা ছাড়া নেক্সট কোনো অল্টারনেটিভই ছিল না, মানে নো অল্টারনেটিভ।
হ্যাঁ, কোন কিছুই ছিল না, ওর খালি একটা প্রশ্ন ছিল যেটা
ঘাটাল।
খাটাল নিয়ে, সেটা চেয়ারম্যান বলেছেন যে এমআইসি হয়ে বোর্ডে এরকম প্রশ্ন তোলা যায় না, সেজন্য প্রশ্নটা আমি অনুমোদন করছি না। তখন ওইটা নিয়ে বলতে গিয়ে সে একটা বিল্ডিংয়ের ব্যাপার কিছু কথা বলেছে। এটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টের ডাইরেকশনে কাজ হচ্ছে। কর্পোরেশন অ্যাকশন নেওয়ার জন্য রেডি হয়েছিল, হাইকোর্ট থেকে একটা হিয়ারিংয়ের জন্য ডাইরেকশন এসছে বারো তারিখে, সেটা কমিশনার ম্যাডাম অ্যাকশন কি বলে হেয়ারিংটা করবেন কমিশনার ম্যাডাম, হেয়ারিংটা করে তারপরে যা পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেওয়া হবে।
এরা কি কোর্টে গেছে? মানে খাটালের ওরা?
খাটালে ওরা আমাদের ওকে ফাইনাল নোটিশের পর চ্যালেঞ্জ করে সে হাইকোর্টে গেছে। হাইকোর্ট ডাইরেকশন দিয়েছে যে তুমি বারো তারিখের মধ্যে ওকে একটা হেয়ারিং করো। তো বারো তারিখের মধ্যে কমিশনার ম্যাডাম হিয়ারিং করবে, হিয়ারিং করে একটা রিজন্ড অর্ডার দিতে বলেছে, অর্ডার দেবে, সেই অর্ডারটাকে হাইকোর্টকে আবার জানাবে, জানিয়ে তারপরে পদক্ষেপ হবে। এটা তো একটা আইনি প্রক্রিয়া, কেউ যদি কোর্টে যায় তখন কী করবে?
আর উনি সবার ভেতরে দাঁড়িয়ে বললেন যে আমি বর্মন বলে আমাকে এসব করা হচ্ছে না।
এসব নিয়ে আমি কোনো কথা বলছি।
এরপরেও কি দিলীপ বর্মন এমএমআইসি থাকছেন?
কিছু এই দিলীপ বর্মনের সঙ্গে।
এই দিলীপ বর্মন এমএমআইসি থাকবে কিনা, দিলীপ বর্মনের বিষয়টা কী হবে, সবটাই দলের সিস্টেমের মধ্যে আছে। সুতরাং যা হবে দলের সিস্টেম বলবে, আমি তো বলতে পারবো না।
এইসব নিয়ে লাগাতার দলের বিরুদ্ধে এবং পুরসভার বিরুদ্ধে বলছে।
মুশকিল হচ্ছে আমাদের যা বলা সেটা আমরা দলের অভ্যন্তরে বলতে পারি। দলে কোনো সব সহকর্মী, আপনার রেকর্ড ঘেটে দেখবেন একান্ন বছরে আমার রাজনৈতিক জীবনে তার কোনো নজির নেই। তো আমি কিছু বলতে পারবো না। আমাদের কিছু বলার থাকলে আমরা সেটা দলের ভিতরে বলবো, দলের বাইরে কিছু বলতে পারি না। সুতরাং এই কথাগুলো আপনার যেগুলো বলছেন, যতটুকুন আমি উত্তর দিতে পারি বা রানা উত্তর দিতে পারে বা প্রতুল্লা অ্যাজ চেয়ারম্যান, প্রতুল্লা তো এখানে চেয়ারম্যান ইয়ে হিসেবে, প্রতুল্লা দলের নেতা হিসাবে তো আজকে এখানে নেই, তো প্রতুল্লা সেইটুকুনি আমরা বলতে পারি। তার বাইরেরটা তো তার বিচার্য বিষয়, আমরা কিভাবে বলতে পারি?
দুর্নীতির অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে, মেয়রের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে বারবার।
দিলীপ বর্মন হুমকি দিয়েছে ছাব্বিশ হাজার
দুর্নীতির অভিযোগ তুললে তার প্রমাণ দিতে হয়, হ্যাঁ, প্রমাণ ছাড়া এই সমস্ত কথার কোনো উত্তর দিই না।
মানহানির মামলা করবেন?
উনি দলীয়
বা মানহানি মামলা যেখানে করা উচিত সেখানে করি। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি, হ্যাঁ, দুর্নীতি পাঠ কারো কাছ থেকে শিখব না, সেটা দলের।
যে শব্দ যে শব্দটা ব্যবহার করে চোরে চোরে মাসতুতো ভাই, ডেপুটি মেয়র আর মেয়র, এই কথাটা পরিষ্কার বলছেন অন ক্যামেরা।
শুনুন শুনুন অন ক্যামেরা কি বলেছেন সেটা তো আমি দেখিনি, আমি ইনসাইড the house আছি, সুতরাং সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি কোথায় কি জানাবো বা জানাবো না সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমি কোনোদিনই বাইরে বলি না, এখনও বাইরে বলবো না। ব্যাপার হচ্ছে যে মেঘকে মেঘ দিয়ে যেমন সূর্যোদয়কে ঢেকে রাখা যায় না, তেমনি দুর্নীতি থাকলে সেই দুর্নীতির প্রকাশ কোনো না কোনো দিন হবে।
কি বলবেন?
বিষয় হচ্ছে যে এইখানে টেবিলের তলায় কি চলছে শাসকরাই বুঝতে পারবে, বিরোধীদের কেউ বলে না। কিন্তু শহরে যা দেখা যাচ্ছে, একদিকে পুরোপুরি আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে, অন্যদিকে মুখ দেখে দেখে কিন্তু বেআইনি বিল্ডিং ভাঙা হচ্ছে। এই নিয়ে কিন্তু মারামারি।
একদিকে ওনারই ট্রেজারি বেঞ্চের মেম্বার বলছে এটা ভাঙতে হবে, অন্যদিকে নিজে এদেরই মেয়র বলছে এটা ভাঙা যাবে না। তার বিষয় হচ্ছে যে এটা নিয়ে একটা মারামারি, একটা সংঘাত তৈরি হয়েছে। সবই কিন্তু টেবিলের তলায় খেলা চলছে, কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু এরা এখনো বুঝতে পারছে না শিলিগুড়ি শহরে কি করছেন এরা। আজকে বিষয় হচ্ছে যে আজকে আমাদের বিজনেস লিস্টে আগেও কিন্তু দিলীপ বর্মনের নাম ছিল, উনি নিজের কথা রাখবেন, কিন্তু হঠাৎ চেয়ারম্যান বললেন তুমি কথা রাখতে পারবে না। বিষয় হচ্ছে কি, আজকে যদি দিলীপ বর্মন বলতো অনেক কিছু কথা ফাঁস হয়ে যেত, এই কারণে তাদের ওকে আটকানো হয়েছে। আর আমাদের বিষয় হলো, আমরা প্রধান বিরোধী দল, আমরা শিলিগুড়ি সংক্রান্ত যে আইন শৃঙ্খলা নিয়ে এখানে কথা রাখতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের কথা রাখতে দেওয়া হয়নি। কারণ আমরা যখন কথা রাখতাম, আমরা কিন্তু ইঞ্চি ইঞ্চি কথা বুঝিয়ে দিতাম শিলিগুড়িতে কিভাবে ক্রাইম বেড়েছে, আমার সাধারণ মানুষ কি ভয়ের মধ্যে আছে, কিন্তু আমাদের সে কথা বলতে দেওয়া হয়নি। আজকের বিষয় হচ্ছে যে শাসক দল নিজেই কথা বলবেন, নিজেই উত্তর দিবেন, কিন্তু আজকে দিনে এখানে পুরাপুরি কিন্তু আমি এটা মনে করলাম যে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আজকে দিনে ডেমোক্রেসি ভাঙা হয়েছে, পুরসভা আনকনস্টিটিউশন ভাবে চলছে, কারণ এরা যেটা মনে করছে সেটাই ঠিক, আর বাকি বিরোধীরা বললে সবটাই ভুল। এই জন্য আজকে দিনে আমরা দেখলাম এই যে নিজের দ্বন্দ্ব বাড়ছে, কিন্তু কারণ প্রচুর লোকের এরা কণ্ঠরোধ করে রাখতে চেয়েছে, কিন্তু এটা ঠিক না। আজকে হেলদি ডেমোক্রেসিতে যে কোনো ব্যক্তি যে নির্বাচিত হয়েছে সে নিজের কথা রাখতে পারে। আজকে দিন আপনারা